আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা হলুদে চলে এসেছি, মামার আজকে হলুদ। তো ফ্যামিলির সবাইকে নিয়ে আজকে চলে এসেছি হলুদে। তো আজকে ঈশা শাড়ি পরেছে এই বাসায়। এর আগের আপনার মেয়ের বাসাতে দিশা শাড়ি পরে নাই, তো আজকে ও শাড়ি পরবে ভাবছে, তো সবাই এই কারণে। এবং এর আগের হলুদে আপনার মেয়ের বাড়ির হলুদে মিম এবং নিলয় ভাই আসতে পারেনি, তো আজকে ও মিম এবং নিলয় চলে এসেছে। তো এখন এসে এখানে আমরা সবাই কতগুলো ছবি তুলতেছিলাম। এখন মেয়ের বাড়ির লোকজন চলে এসেছে, তো এখন আমরা সবাই সাগরানা ডালা নিয়ে আপনার ওনাদেরকে রিসিভ করব। তো মেয়ের বাড়ির মানুষজন এখন ঢুকবে। তো আমরা এখানে ফ্যামিলির সবাই মিলে ছবি তুলতেছিলাম। আন্টিরা, নানুরা, মামারা সবাই চলে এসেছে, সবাই যার যার মতো ছবি তুলতেছিল। তো এখানে সবাই ভালো এনজয় এবং মজা করতেছিল হলুদে। তো এইদিকে খাবার দাবারের টাইমও শুরু হয়ে গিয়েছে। তো আমি এবং শোভন একটা বড় একটা ডিশের মধ্যে খাবার নিয়ে নিলাম। তো আজকে এবারকার খাবারটা মানে এত মজা হয়েছে যা বলার বাইরে। আজকের খাবারটাও খুব ভালো হয়েছে। তো আমি এবং শোভন এক ডিশ খাবার নিয়েছি, কিন্তু আমি এবং শোভন শেষের পর্যায়ে খেতেই পারছিলাম না, যে এত খাবার হয়ে গিয়েছিল যা বলার বাইরে। আমার এবং শোভনের বোনের মধ্যে মানে এত খাবার খাওয়াটা সম্ভব ছিল না। যাই হোক, তারপরে এখানে জামাইকে নিয়ে আমরা স্টেজে চলে আসলাম সবাই। এখানে হলুদ দেব। তো আগে যারা ময় মুরব্বী আছে তারা আগে হলুদ দিচ্ছিল, এরপর আমরা হলুদ দেওয়াটা শুরু করে দেব। তো চলেন সবাই তাহলে আপনাদের হলুদ দেওয়ার পর্বগুলো সবাইকে দেখাই। এখানে আমার নানু হলুদ দিতে উঠেছে এবং ধামরাইয়ের নানু, আবার হলো পুবাইল থাকে আরেকটা নানু, তো ওনারা দুই নানু। আর তো আমার এখানে তিনটা নানু আছে, তো ওনারা তিন বোন এখানে উপস্থিত। তো ধামরাইয়ের নানু খুব মজা করে ওনার গলায় মালা দিচ্ছে এবং ফুল দিয়ে ওনাকে মানে আপনার স্বাগত জানাচ্ছে, এরকম খুব মজা করতেছিল। তো এইদিকে যাই হোক, আরও নানু আছে, ওনারা বোন হলো অনেকগুলাই কম বেশি। তো এখন ওনাদের মধ্যে এখানে আপনার হলো চারজন বোন আছে এবং একজন ভাই আছে, ছোট ভাই। তো এটা হলো আমার নানা, তো আমার মার ছোট মামা, তো উনিও চলে এসেছে, উনিও জামাইকে মালা পরাচ্ছে।
এবং এরপর ওনারাও হলুদ দেওয়া শুরু করে দেবে তো সবাই মিলে। তো এদিকে আরেকজন নানু আছে, ছোট নানু, তো উনিও একটু পরে চলে আসবে, উনি এখানে উপস্থিত নাই। তো হলুদ দেওয়া ওনারা শুরু করে দিল সবাই। সবচেয়ে ছোট নানু উনিও চলে এসেছে। তো ওনারা বোনরা সবাই এখানে আছে, ভাই একজন আছে, ভাই আরও দুজন ওনারা এখনও আসেনি। তো যারা যারা আছে তারা তারাই উঠে ওনারা একটা ছবি তুলতেছিল, একটা গ্রুপ ছবি, সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে, তো সেই কারণেই। এইদিকে আমার ছোট মামা, বড় মামি এবং সবাই মিলে এখানে বসে আড্ডা দিতেছিলাম। ছোট মামি, মিম এবং আম্মু সবাই মিলে দেখতেছিলাম যে কে কে হলুদ দিচ্ছে। এদিকে ঈশা আবার সবাইকে, অনেকে ওকে ভিডিও কল করতেছিল, তো সবাইকে ভিডিও কলে দেখাচ্ছিল আজকের হলুদের প্রোগ্রামগুলো কি কি আয়োজন হয়েছে। তো এইদিকে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম বসে অনেকক্ষণ ধরেই, খুব ভালো লাগছিল, কারণ এরকম বিয়ে বাড়িতে প্রোগ্রামগুলো খুব মানে সচরাচর খুব কমই হয় এই কারণে। এরপর আমরা সবাই মিলে স্টেজে উঠে পড়লাম হলুদ দিতে জামাইকে। তো সবাই এক এক করে হলুদ দেবো। আগে ছোটো মামা ছোটো মামি হলুদ দেবে, তারপর বড় মামি, তারপরে আম্মু, সবাই এক একজন করে এক একভাবে হলুদ দেবে। তো এর জন্য সবাই আগে উঠে স্টেজে ছবি তুলতেছিলাম, গ্রুপ ছবি, তারপরে হলুদ দেওয়া শুরু করে দেবো আমরা সবাই মিলে।
এরপর আম্মু এবং মিম হলুদ দিতে চলে গেল। এরপর ঈশা এবং আমি তারপরে হলুদ দেবো। আম্মু এবং মিমের হলুদ দেওয়া শেষ হয়ে গেলে। তো ঈশা এবং আমি মিলে হলুদ দিতে বসে পড়লাম। তো ফার্স্টে মামাকে একটু হলুদ দিয়ে তারপরে হালকা পাতলা কিছু খাওয়াবো। তো আমরাও এদিকে হলুদ দেওয়া শুরু করে দিয়েছি। এদিকে ফারাজ খুবই দুষ্টুমি করতেছিল এবং আরও অনেকে হলুদ দেওয়া বাকি আছে। তো এই কারণে আমাদের তাড়াতাড়ি করে হলুদটা দিয়ে শেষ করতে হবে, কারণ এরপর আরও রাতের আরও অনেক প্রোগ্রাম আছে, যেই প্রোগ্রামগুলো মানে খুবই ওই অনেক রাত ধরে হবে। তো এই কারণে তাড়াতাড়ি হলুদের প্রোগ্রামটা আমাদের তাড়াতাড়ি শেষ করতে হবে সবার মিলে।
এরপর বড় মামি এবং আলবি, আমার ছোট ভাই, মামতো ভাই, তো ওরা দুজনে মিলে হলুদ দিচ্ছিল। তো বড় মামা এখনও আসেনি, তো বড় মামা একটু ব্যস্ততা থাকার কারণে উনি আসতে পারেনি। তো আসবে, মানে একটু আসতে ওনার লেট হবে, এই কারণে ওনারা হলুদ দিয়ে ফেলছে। তো বড় মামাকেও আপনাদেরকে পরবর্তী কোনো ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখাবো। এইদিকে আমার এক মামা, আমার মার মামতো ভাই, তো উনি হলুদ দিতে বসে পড়েছে। তো এইদিকে আবার ছেলের মা সাথে, উনিও হলুদ দেবে একটু, এই কারণে বসেছে, ছবি তুলবে। তো ওনাদের হলুদটা প্রায় শেষ হলে অন্যান্য প্রোগ্রাম যেগুলো আছে সেগুলো আরম্ভ করে দেবে ওনারা। তো হলুদের প্রোগ্রাম শেষ হয়ে গেলে আপনার খাওয়া দাওয়া সব কিছু শেষ হয়ে গেলে এরপরে নাচ গানের অনুষ্ঠান প্রোগ্রাম শুরু হয়। তো আমরা সেগুলো শেষ করে দেখে তো বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। রাত অনেক হয়েছে। তো নেক্সট ভিডিও দেখার জন্য আল্লাহ হাফেজ।